আমন্ত্রণ জানাচ্ছি আওয়ামী লীগ নিশ্চিন্ন হয়ে যাবে আওয়ামী লীগ মুসলিম লীগের পরিণতি বরণ করবে শেখ হাসিনা শেষ শেখ হাসিনা রাজনীতিতে ফিরতে পারবেন না আওয়ামী লীগ আর শেখ হাসিনা নিয়ে এসব বিশ্লেষণের চোটে এখন টেকাই মুশকিল আরে বাবারা বিগত মাসে কি বোঝা যায়নি যে আওয়ামী লীগ নিশ্চিন্ন হওয়ার মতো দল নয় নিষিদ্ধ করা থেকে শুরু করে লাখ লাখ আওয়ামী লীগ নেতা কর্মীকে আটক করে আর সর্বশেষ আওয়ামী লীগ নেতা শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় দিয়েও কি আওয়ামী লীগকে কোনোভাবে দমানো গেছে আচ্ছা ধরলাম এদের কথাই ঠিক আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ নিশ্চিহ্ন করে দিচ্ছে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দিয়ে যাদেরকে রাজনীতিতে এনেছে সেই বিএনপি জামায়াত এনসিপি এদের মধ্যে কেউ কি একবারও প্রমাণ করতে পেরেছে যে তারা আসলে জনগণের রাজনীতি করছে বিগত পনেরো মাস নিজেদের উন্নতি করা ছাড়া দখলবাজি ছাড়া ব্যবসা বাণিজ্য করা ছাড়া টেন্ডারবাজি করা ছাড়া কেউ কি দ্রব্য মূল্য নিয়ে কলকারখানা বন্ধ হওয়া নিয়ে চাকুরি না থাকা নিয়ে জীবনের ব্যয় বাড়া নিয়ে বন্দর বিদেশীদের হাতে দিয়ে দেওয়া নিয়ে একটা বাক্য উচ্চারণ করেছে ভাবুন তো এখন যদি আউমলিক মাঠে থাকত পরিস্থিতিটা কি হতো ইউনুসের পক্ষে একদিনও শান্তিতে দেশ শাসন করা সম্ভবত এখানেই আউমলিক আর বাকি রাজনৈতিক দলগুলোর মধ্যে পার্থক্য আর এ কারণে কোনোদিন আউমলিককে রাজনীতি থেকে নিশ্চিহ্ন করা সম্ভব নয় কথা পরিষ্কার যদি পরিষ্কার না হয়ে থাকে আরো পরিষ্কার করে বোঝাই চলো বিশ্লেষণটা এভাবে শুরু করি আউমলিককে যেভাবে আঘাত করা হোক যত ভয়ঙ্কর উত্থান পতনের ভেতর দিয়ে যাক দলটি তার সমর্থক গোষ্ঠী বদলায় না দাদা বাবা এখন সন্তান অর্থাৎ যে দলটি তিন তিনটি প্রজন্মের রাজনৈতিক স্মৃতি গঠন করেছে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে স্বাধীনতা এনেছে যাদের হাতে বাংলাদেশ রাষ্ট্র গঠনের শুরুটা হয়েছে আর যারা বাঙালি জাতীয়তাবাদের আবেগ অর্থাৎ মুক্তিযুদ্ধের চেতনাকে নিজের ভেতরে ধরে রেখেছে তাদেরকে রাতারাতি রাজনৈতিক ভূত করে ফেলা সম্ভব রাজনৈতিক মানে মানচিত্র থেকে সরিয়ে ফেলা সম্ভব সেটা সম্ভব নয় আর কেন সেটা সম্ভব নয় তার উত্তরে বলতে চাই যে সেটা শুধু আবেগের কারণে না দলটির সমর্থক গোষ্ঠীর সংখ্যাকেও আপনার ধরতব্য নিতে হবে আপনি পত্রিকার পাতা খুলুন কিংবা ইউটিউব বা ফেসবুক খুলুন আওয়ামী লীগ বিদ্বেষী কিংবা নিরপেক্ষ সেজে আওয়ামী লীগকে জ্ঞান দিতে আসা বহু জনকে দেখবেন সমানে লিখে যাচ্ছে বা বলে যাচ্ছে যে আওয়ামী লীগ নাকি শেষ বিলুপ্ত আর কোনোদিন নাকি ফিরতে পারবে না মজার ব্যাপার হলো কথাটা যত জোরে বলা হয় ততটা দুর্বল শোনায় তাদের বক্তব্য আর যুক্তি কারণ বাস্তবতা অন্যরকম বাস্তবতা ভিন্ন দেশ জুড়ে ভয় দমন পিরণ মামলা নিষে দাগা এরকম নজিরবিহীন পরিস্থিতির পরও দলটি লক্ষ লক্ষ সমর্থক কোথাও বিলীন হয়নি কেউ রূপ বদল করে অন্য দলে যায়নি কেউ মতাদর্শ বদলায়নি বরং আঘাত যত বাড়ছে যত গভীর হচ্ছে তাদের আবেগ আর প্রত্যয়ে ততই যেন বাড়ছে এটা এমন একটি রাজনৈতিক আচরণ যাকে শ্রে প্রশাসনিক নির্দেশে নিষিদ্ধের আদেশ এ নিষ্ঠিন করা যায় না আওয়ামী লীগের যে এখনো কমবেশি 40 শতাংশ মানুষের সমর্থন ধরে রেখেছে বেশিরভাগ বিশ্লেষক নীরবে এটা মানবেন প্রকাশ্য স্বীকার করতে তাদের লজ্জা লাগবে নিশ্চিত কারণ সাম্প্রতিক সময়ে নগর দমনপীড়নের মধ্যেও গ্রামে গঞ্জে শহরের অলিতে গলিতে দেখা যাচ্ছে তারা জড় হচ্ছে ছোট ছোট মিছিল প্রতিরোধ করে যাচ্ছে এই অনাচার অবিচারের। এগুলো তো শূন্যে জন্মায় না এগুলো আসে সেই ভিত্তি থেকে যার শিকড় বহু দশকের অভিজ্ঞতা ভিত্তিক রাজনৈতিক পরিচয় আর ইতিহাস স্মৃতির ভেতরে ঢুকে আছে বলেই এখানে একটা ভুল ধারণা ভেঙে দেওয়া দরকার রাজনৈতিক দল টিকে থাকে শুধু সংগঠনের জোরে না ভোটের সংখ্যায়ও না দলটি টিকে থাকে আসলে সমাজের গভীর মানসিক গঠনের উপর বা গঠনের কারণে আওয়ামী লীগের হয়ে পাকিস্তানকে হটিয়ে স্বাধীনতা এনেছে বাবা স্বাধীন বাংলাদেশে গত চুয়ান্ন বছর ধরে আওয়ামী লীগের পক্ষে থেকে মুক্তিযুদ্ধের দায় মিটিয়েছে আর এখন ছেলে আওয়ামী লীগের হয়ে রাস্তায় নেমেছে যে পরিবার

একটিমাত্র সহজ কারণেই বিলুপ্ত হওয়ার জন্য দলকে জনশূন্য হতে হয় মানে সমর্থক শূন্য হতে হয় ভয়াবহ দমন পীড়নেও মানে নয় মানুষ দল ছেড়ে গেছে বরং দু হাজার পর যত অত্যাচার নেমে এসেছে ততই তাদের সমর্থকদের মানসিক সংহতি বেড়েছে তারা হয়তো আজ একত্রিত হয়ে রাস্তায় হাঁটে না তার মানে এই নয় যে তারা সমর্থন সরিয়ে নিয়েছে ভয় মানুষের আচরণ থামাতে পারে কিন্তু বিশ্বাস বদলাতে পারে না এটাই আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি বড় ভিত্তি বড় ন্যায্যতা এবার আসল প্রশ্নটা আসি ধরুন আওয়ামী লীগ এখন তার স্বাভাবিক রাজনৈতিক ছন্দে ফিরে এসেছে এবং যদি আজ এই মুহূর্তে একটি সুষ্ঠু নির্বাচন হয় কে জিতবে বলে আপনার মনে হয় উত্তরটা আপনাদেরকে একটু ঠান্ডা মাথায় ভাবতে হবে বাংলাদেশের নির্বাচন ইতিহাস বলছে যখনই নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে দুটি জিনিস ঘটেছে এক ভোটের হার বেড়েছে আর দুই আওয়ামী লীগ তার ভিত্তিগত সমর্থনকে ভোটের রূপ দিতে পেরেছে মানে মানে ক্যাশ করতে পেরেছে ভোটের মাধ্যমে উনিশশো বলছে সে কথা কত ভোট পেয়েছিল কত ভোটের ব্যবধানে জিতেছিল বলুন তো বিএনপি সালে আওয়ামী লীগ জিতেইছে দু আট সাল যখনই ভোটের মাঠ খুলেছে আওয়ামী লীগের ভোট কখনো তিরিশ শতাংশের নিচে যায়নি আবার কখনো মানে পঁয়তাল্লিশ পঞ্চাশ শতাংশ পর্যন্ত উঠে গেছে অর্থাৎ চল্লিশ শতাংশের স্থায়ী ভিত্তি দলটির আছে এবং এই ভিত্তি কেবল নগর নয় গ্রামেও এমনকি দু হাজার এক সালের ওই লতিফুর রজার খলিলের ভাইরা ভাই মার্কা নির্বাচনেও আওয়ামী লীগের কিন্তু ভোট কমেনি ভোট বেড়েছে আসন কমেছে এই বিস্ময় তো মানে বিস্ময়কর কাণ্ড তো বাংলাদেশে ঘটেছে সে সময় তাই না এ মুহূর্তে দেশের যে পরিস্থিতি হত্যা ঘরবাড়ি দখল মামলা গ্রেপ্তার নিষিদ্ধ রাজনীতি এসবের ফলে আওয়ামী লীগের ঘরানার মানুষের উপর যে মানে অসহায়ত্ব নেমে এসেছে যে চাপ নেমে এসেছে সেটি তাদের জন্য উল্টো এক ধরনের সহানুভূতির পুঁজিও তৈরি করছে মানুষ রাজনীতিকে ভালো মন্দের পাল্লায় গিয়ে তুলনা টানে আর সেই তুলনার জায়গায় আজকের শাসকদের আচরণ শেখ হাসিনার সরকারকে ভুলিয়ে দিচ্ছে ক্রোধে বলা কথাগুলো বদলে যাচ্ছে মনে দুঃখ জমছে এখন মানুষ বলতে শুরু করেছে আগের আমলে অন্তত ভয়টা এত ছিল না অন্তত রাষ্ট্র এত ভাঙাচোরা ছিল না এই ভোটের বাক্সে বড় ভূমিকা রাখবে তাতে কোনো রকমের সন্দেহ নেই আরেকটা বিষয় আছে আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও আওয়ামী বিরোধী রাজনৈতিক দল মানে বিএনপি জামায়াত এনসিপির অবস্থানে কোনো নৈতিক গ্রহণযোগ্যতা তৈরি হয়নি সাধারণ মানুষের মনে হয়েছে বলে আপনার মনে হয় বিএনপি জামায়াত হোক এনসিপি এবি গণ অধিকার এসব নতুন গোষ্ঠী হোক তাদের কেউই এখনো সমাজের একটা বড় অংশকে বোঝাতে পারেনি যে তারা দেশের জন্য বেশি স্থায়ী বেশি দায়িত্বশীল বা বেশি গ্রহণযোগ্য বিকল্প আওয়ামী লীগের চাইতে এমনকি তারা কখনোই জনগণের জন্য একটা কথা বলেনি তারা সব সময় নিজেদের জন্য রাজনীতি করে যাচ্ছে রাজনীতির মাঠে যখন প্রভাবশালী কোনো বিকল্প দৃশ্যমান হয় না তখন পুরনো দলগুলোই আবার ফিরে আসে আর এই যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত এরা কখনোই বাংলাদেশের পক্ষে কথা বলছে না মুক্তিযুদ্ধকে তারা রিসেট বাটন দিয়ে সরিয়ে দিয়েছে এটা কি বাংলাদেশের মানুষ দেখছে না এটা শুধু বাংলাদেশের ইতিহাস নয় পাকিস্তান ভারত নেপাল সবার ইতিহাসে দেখা গেছে একই জিনিস তার মানে আওয়ামী লীগকে মানুষ ফেরাবে তাতে কোনো সন্দেহ নেই আর সে কারণেই নির্বাচন থেকে আওয়ামী লীগকে দূরে রাখতে হচ্ছে এখানে আরেকটি মনস্তাত্ত্বিক বাস্তবতা আছে সেটা হচ্ছে আওয়ামী লীগকে যে বট গাছ বলা হয় সেটা নিছক উপমা নয় রাজনীতির বটগাছ এটা সত্যি বহু প্রজন্মে মিশে থাকা এক সাংস্কৃতিক রাজনৈতিক ধারা এই ধারার মানুষ জানে নেতৃত্ব ভেঙেছে কাঠামো ভেঙে গেছে কিন্তু ধারণাটা ভাঙেনি আর কোনো রাজনৈতিক তত্ত্বই সেটা ধরে না যে এত বড় ধারণা এক মানে একদিনে বিলীন হয়ে যায় মানে এটা প্রশ্নই আসে না এটা একদিনে সম্ভব নয় এবং এক ইউনুসের পক্ষে আওয়ামী লীগকে বিলীন করা সম্ভব নয় এরকম আরো দশ বারোটা ইউনুসের জন্ম হতে হবে এখন যারা দাবি করছেন যে আওয়ামী লীগ শেষ তাদের যুক্তি আসলে বিদ্বেষপ্রসূত আর প্রতিপক্ষ মনোভাবের উপর দাঁড়িয়ে আছে আজ যে বুদ্ধিজীবী এই কথা বলছেন তারাই আবার বলছেন যে দেশে মৌলবাদের উত্থান হচ্ছে ভয়ঙ্কর ধর্মাশ্রয়ী মৌলবাদীরা ক্ষমতা দখল করতে যাচ্ছে আইন শৃঙ্খলা খারাপ প্রশাসন স্থায়ী কোনো ভারসাম্য নেই কিন্তু এই বড় শূন্যতা কে পূরণ করবে বলুন তো এখানে এসেই তাদের যুক্তি ভেঙে পড়ে ওই যে কথা আছে না হিপে মার খা গা এখানেই তারা খিয়ে যায় ব্যক্তি শেখ হাসিনা এবং তার দলের রাজনৈতিক অবস্থান এ দুটি ভিন্ন বিষয় আলাদা বিষয় রাষ্ট্রনেতা হিসেবে তার ব্যর্থতা থাকতে পারে কর্তৃত্বপরায়ণ আচরণ নিয়ে আপনারা সমালোচনা করতে পারেন অনেক ভুল থাকতে পারে তার কিন্তু ভুল মানেই দল যে আওয়ামী লীগ বিলুপ্ত হওয়ার কারণ ঘটবে তা তো নয় রাজনীতিতে ভুলের শাস্তি হয় নির্বাচন দিয়ে দিয়ে সময় দল নিষিদ্ধ করে নয় ইতিহাসের বিচারও তাই বলে ভারতের কংগ্রেস পাকিস্তানের পিপলস পার্টি শ্রীলঙ্কার এস এল এফ পি সবাই ভয়াবহ পতন দেখেছে কিন্তু ফিরেছে তো কারণ তাদের ভিত্তি সমাজে ছিল আওয়ামী লীগের ক্ষেত্রেও সেই গল্পটাই সত্য তার মানে এখন যারা ভাবছেন আওয়ামী লীগ আর কোনোদিন উঠতে পারবে না তাদের ভুলটা হচ্ছে তারা রাজনীতিকে রাষ্ট্র ক্ষমতার চশমা দিয়ে দেখেন ক্ষমতায় না থাকলেই দল শেষ এটা ভুল ধারণা কেন্দ্রিক রাজনীতির একটা বাংলাদেশে যে ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি তার একটা মানে আপনি তার তাদের দালাল তাদের দোষ বিএনপি দু হাজার নয় থেকে দুহাজার তেইশ পর্যন্ত প্রায় মানে কি অবস্থায় ছিল বলুন তাদের হাজার হাজার নেতাকর্মী জেলে ছিল বলছে মামলা দমন কিছুই তো বাদ যায়নি তারপরে বিএনপি বিলীন হয়নি তাহলে আওয়ামী লীগ যার ভিত্তি বিএনপি চেয়ে অনেক গভীর অনেক শক্ত সেই দলকে সহজে ভেঙে পড়বে বলে মনে হচ্ছে বিএনপি নেতাকে তো মানে ইয়েদ দেওয়া হয়েছিল জেলে দেওয়া হয়েছিল কি হয়েছে যদি আজ বাংলাদেশে সকলের জন্য রাজনীতি উন্মুক্ত করে দেওয়া হয় আওয়ামী লীগ তার স্বাভাবিক রাজনৈতিক শক্তি নিয়ে মাঠে নামতে পারে যদি নির্বাচনের মাঠ পুরোপুরি উন্মুক্ত এবং সবার জন্য সমান করা হয় ভয় হুমকি সরিয়ে দেওয়া হয় মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারে আওয়ামী লীগ অন্তত চল্লিশ শতাংশ ভোট পাবে এটা অত্যন্ত স্বাভাবিক হিসাব আর এই চল্লিশ শতাংশই এই দলটিকে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক মানে শক্তি হিসাবে মানে প্রমাণ করে বানায় বা বানিয়েছে এই চল্লিশ ভাগই আসলে শেখ হাসিনাকে নেতা মানে মাঠে প্রতিদ্বন্দ্বী তিন ভাগ হয়ে থাকলে চল্লিশ শতাংশই এক লাফের সরকার গঠনের জন্য যথেষ্ট তাই তো ধরলাম সরকার গঠন করলো না অর্থাৎ সকল ধরনের অংশগ্রহণে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করা মানে আওয়ামী লীগকে রাজনীতির মূল টেবিলে ফিটতে দেওয়া এমন কি যদি সরকার গঠন না করে কিন্তু সর্ববিধ বিরোধী দল হিসেবে আওয়ামী লীগ দেশের মানুষের পক্ষে কথা বলতে পারবে গণতন্ত্রকে অন্ততে নিহত হওয়া থেকে বাঁচাবে ইউnist গণতন্ত্রকে হত্যা করছে প্রতি নিয়ত রাজনীতি কখনো শূন্যতায় চলে না मतदारmathscr স্মৃতি সংগঠন মানুষ সব মিলিয়ে একটি দল টিকে থাকে আওয়ামী লীগ সেই পরীক্ষাগুলোর প্রতিটিতে আগেও উতরে গেছে এখনো উতরে যাচ্ছে ভবিষ্যতেও টিকে থাকবে সন্দেহ নেই আওয়ামী লীগকে যদি রাজনীতির বট গাছ হিসেবে চিন্তা করি তবে কথায় আছে যে ঝড় যত তীব্র হয় বটের শেকড় তত গভীরে গিয়ে বটকে মহিরুহ করে তোলে ঝড় কখনো কখনো ডাল ভাঙে বটে কিন্তু গাছটি উপরে পড়ে না আওয়ামী লীগের রাজনৈতিক গল্পটাও ঠিক সেটাই ঝড় হচ্ছে প্রচন্ড ঝড় আওয়ামী লীগের শেকড় আরো গভীরে যাচ্ছে ডাল হয়তো দু একটা ভাঙছে কিন্তু রাজনীতির বটগাছ আওয়ামী লীগ টিকে ছিল টিকে আছে টিকে থাকবে আমার সঙ্গে আপনি একমত হন না হন তাতে সত্য বদলাবে না এটাই সত্য এটাই সত্য এটাই সবচেয়ে বড় সত্য ভালো থাকবেন সবাই